এ মুসলমানের ঘরে ছেলেরা, আব্বারা, তরুণেরা, আল্লাহ আমার নবীর কি মার্তাবা দিয়েছে, আল্লাহ তোমার আমার নবীর কি মর্যাদা দিয়েছে, শুনে রেখে দেন। আল্লাহ নবী সামনের লেগ পিসটা একটা খেয়ে নিয়ে রেখে দিলেন। রেখে দেওয়ার পরে আবু রাফেকে বলে, ও আমার সাহাবা আবু রাফে, তুমি আমাকে আর একটা সামনের লেগ পিস দাও। হযরত আবু রাফে রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীকে হাঁড়ি থেকে ওই ছাগলের আর একটা সামনের রান আমার নবীর হাতে দিলেন। আল্লাহ নবী রাহমাতাল লিল আলামিন খুশিতে ওই সামনের লেগ পিসটা নিয়ে খেতে শুরু করলেন। আল্লাহ নবী গোশতগুলো খেলেন, হাড্ডিগুলো চুষে চুষে খেয়ে নিয়ে আল্লাহ নবী ওই হাড্ডিটা রেখে দিয়ে আবু রাফেকে বলেন, এ আবু রাফে, আমি রসুলকে তুই আর একটা সামনের লেগ পিস দে, আর একটা সামনের রান দে। আবু রাফে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বিয়াদবি মাফ করবেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আবু রাফে একটা বকরি জবে করেছিলাম, ইয়া রাসূলুল্লাহ, একটা বকরির সামনে দুটো রান হয়, ইয়া রাসূলুল্লাহ, আর তো নাই। আল্লাহ নবী রাহমাতাল লিল আলামিন আবু রাফেকে বলেন, আয় আমার সাহাবা আবু রাফে, আল্লাহ তোর ভালো করো। এ আবু রাফে, তুই কেন এই কথা বললি? এই আবু রাফে, তুই জানিস না আমি রাসূলুল্লাহ যখন তোর কাছ থেকে একটা করে সামনের রান চাইতেছিলাম, আমার আল্লাহর ফয়সালা হয়ে গিয়েছিল, আমার আল্লাহর আসমানে ফয়সালা হয়ে গিয়েছিল। আমি রাসূলুল্লাহ তোর কাছে যতক্ষণ সামনের রান চাইতাম, এই আবু রাফে, তুই যদি আমাকে না বলতিস, তুই যদি কোনো কথা না বলে ওই হাঁড়ি থেকে যদি হাত বাড়িয়ে একটা করে বের করতিস, এই আবু রাফে, তোর ওই হাঁড়ির মধ্যে আমার আল্লাহ একটা করে সামনের রান দিয়ে দিত। আল্লাহু আকবার। নারে তাকবীর। এ মুসলমানের ঘরে ছেলেরা, আব্বারা, তরুণেরা, আল্লাহ নবী মদিনা মসজিদে নববীতে সাহাবাদেরকে নিয়ে দুবার ওয়াজ করত। একটা হলো আসরের নামাজের পরে আল্লাহ নবী সাহাবাদের দিকে ঘুরে বসে দ্বীন ইসলাম সারা শরিয়াতের দুটো আলাপ আলোচনা করতেন। আরেকটা সময় হলো আমার নবী রাহমাতাল লিল আলামিন ফজরের নামাজ পড়ে সাহাবাদের দিকে ঘুরে বসে আল্লাহ নবী সাহাবাদের খোঁজ খবর নিতেন, সাহাবারা যে স্বপ্নগুলো দেখতেন ওই স্বপ্ন তাবিরগুলো আমার নবী করে দিতেন এবং আমার নবী সাহাবাদের একটু খোঁজ খবর নিতেন। ও ভাইজানেরা, এক তারিখে নবী আমার মদিনার মসজিদে নববীতে ওয়াজ করতে করতে ও আমার সাহাবারা শুনে রেখে দাও, আমার আল্লাহ কোরআনে এমন একটা সূরা দিয়েছেন, ওই সূরার মধ্যে আমার আল্লাহ এমন দুটো আয়াত দিয়েছেন। ও আমার সাহাবারা, আমার যে উম্মত উম্মতি প্রতিদিন রাতের বেলা ঘুমোতে যাওয়ার সময় কিংবা ঘুমোতে যাওয়ার আগে কোরআনের ওই দুই আয়াত একবার তিলাওয়াত করে ঘুমিয়ে পড়বে। ও আমার সাহাবারা, আমার আল্লাহ জানিয়ে দিয়েছেন, আমার ওই উম্মত উম্মতিটার মওতের সময়, সাকরাতুল মউত, জাকান্দানির কষ্টের সময় তার কানে কানে কলেমা পড়াবার জন্য ইমাম সাহেব, হাফেজ সাহেব, তার ছেলে, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী কাউকে লাগবে না। ও আমার সাহাবারা, আমার যে উম্মত উম্মতি প্রতিদিন রাতের বেলা ঘুমোতে যাবার সময় কোরআনের ওই দুই আয়াত একবার তেলাওয়াত করে ঘুমাবে, আমার এই উম্মত উম্মতি সাকরাতুল মউত, জাকান্দানির কষ্টের সময় তার জবান দিয়ে তয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কলেমা পড়ার জিম্মাদার স্বয়ং আমার আল্লাহ নিজে হয়ে যাবে। কত বড় কথা রাসূল বলছে, অর্থাৎ আল্লাহ আপনাকে বেঈমান করে মৃত্যু দেবে না। ওই দুই আয়াত একবার পড়বে। অনেক নামাজি আছে, তাহাজ্জুদ নামাজ পড়ে, যারা তাহাজ্জুদ গুজারনেওয়ালা আছে, আমি হাত তুলে দেখাতে চাই না। আমার মা বোন যারা আছেন শোনেন, যুবক, এই কঠিন ঠান্ডায় তুমি কম্বল মুড়ি দিয়ে ঘরে হিটার লাগিয়ে দিয়ে, রুম হিটার লাগিয়ে দিয়ে ফোন দেখে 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 রাত কভার করে ফেলছে। কিন্তু আমার নবীর এমন উম্মত আছে, এই পৌষ মাঘ মাসের কঠিন ঠান্ডায় উঠে কেউ জানে না, আস্তে করে দরজা খুলে উজু তাহাজ্জুদ নামাজিদের জন্য বলছি। অনেকে আছে নিয়ত করেছেন যে উঠে তাহাজ্জুদের নামাজ পড়ব, কিন্তু ঘুম ভাঙে না, হয় না হয় না। যারা তাহাজ্জুদ নামাজ পড়েন তাদের কথা বলছি, মা বোনেরা শুনে। আল্লাহ রাসূল বলছে,
এ আমার সাহাবারা শুনে রেখে দাও, আমার আল্লাহ কোরআনে এমন একটা সূরা দিয়েছেন, ওই সূরার মধ্যে আমার আল্লাহ আমার খাতিরে তোমাদের জন্য, আমার উম্মাত উম্মাতিদের জন্য এমন দুটো আয়াত দিয়েছেন। ও আমার সাহাবারা,
আমার যে উম্মাত উম্মতি প্রতিদিন রাতের বেলা ঘুমোতে যাওয়ার আগে কিংবা বিছানায় শুয়ে শুয়ে কোরআনের ওই দুই আয়াত একবার পড়ে নেবে, আমার আল্লাহ আমার ওই উম্মাত উম্মতির আমলনামায় 100 রাকাত তাহাজ্জুদ নামাজ আদায় করলে যে সব, আমার আল্লাহ তাদের আমলনামায় ওই নেকি ওই সওয়াবটা দিয়ে দেবে।
একবার পড়বে, মিলবে কত কত রাকাতের সওয়াব? 100 রাকাত তাহাজ্জুদের সওয়াব। সাহাবারা আনন্দে খুশিতে, এত সহজ। একজন সাহাবা উঠে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমরা রাতের বেলা কোরআনের ওই রাতের বেলা ওই দুটো আয়াত পড়ে ঘুমালাম, আবার উঠে যদি তাহাজ্জুদের নামাজটা পড়ি,
আল্লাহ রাসূল বলছে, সাহাবারা,
ওই যে আয়াতটা পড়েছে 100 রাকাত, আবার উঠে তুমি যে নামাজ পড়ছো টোটাল 112 রাকাত সব
10 রাকাত সব আল্লাহ তোমার আমলনামায় দিয়ে দিবে।
যুবক, তোর বাড়িতে জাদুটনা করেছে, তোকে কালী সাধনা করেছে, মা বোন বেটি ভাই শোনেন, মানুষ আপনার গীবত গিল্লা করে, পরচর্চা করে, পরনিন্দা করে, জাদুটনা করে, কুফরি কালাম করে, ভাইজান একটা তাবিজ দেন। ভাইজান আমার বাড়িতে জেন খুব পেরেশানি করে, জেন খুব পেরেশানি করে। আল্লাহ শুকর আপনাদের এই রাজারহাটে অনেক রোগী যায়, আপনাদের সাইডে অনেক, তো সময় দিতে পারি না। আমার বাড়িটা তাবিজে খুব বিখ্যাত, আমার মোস্তফা মাদানী হুজুর থেকে চলে আসছেন। আমার দাদু করেছে, আমার বাপ করেছেন, আমার মা করেছে, আমার দাদি করেছে, সবাই করে। এখন জেনের রোগী এসেছেন, জেনে ধরেছেন, জেন আপনার বাড়িতে ডিস্টার্ব করছেন, ঘর বন্ধ করছে, হচ্ছে না, হয় না, হয় না। এমনও জেনের রুগী এসেছেন। এখন আমাদের কাছে জেনের রুগী এলে ডাক্তারের কাছে প্রথম রুগী গেলে রুগী কি করবে? নর্মাল ডোজ দেয়, নর্মাল ডোজ দেয়। জাদুটোনা করেছে, প্রথমে নর্মাল ডোজ দেয়। তো জেনের রুগী এসেছে, যাক বাবা বসেছি, বসে আয়াতুল কুরসি পড়ছে, এখন জেনা আয়াতুল কুরসি পড়ছে। আপনি তখন বলবেন, ভাইজান কেন চার কুল পড়েন? ঠিক আছে বাবা, আমি চার কুল পড়ছি, এখন ও জেনে তো পড়ে।
রোগী সুস্থ হবে কি? আপনি বলবেন ভাইজান আপনি বিসমিল্লাহির রহমানির রহিম আফাহাসিবতুম আন্নামা খলাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন ফাতাআলাল মালিকুল হক লা ইলাহা ইল্লা হুয়া। আরে পড়ছি বাবা, ও তো পড়ছি। ভাইজান আপনি কোরআনের ওই আয়াত পড়েন, অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুজ যালিমিনা ইল্লা খাসারা। ও বেটাও তো পড়ে না ভাইজান, সূরা রহমানের ওই আয়াতটা পড়েন, ইয়া মাসুরাল জিন্নি ওয়াল ইনসি ইসতাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াত। না ভাইজান আপনি ডান কানে ফুদান ওয়ালাকাদ ফাতান্না সুলাইমান ওয়াল কাইনা আলা কুরসি, এখন ও বেটাও তো পড়ছে। না ভাইজান ঠিক আছে, বাম কানে যেমন হচ্ছে না ডান কানে আরেকটা আয়াত পড়েন, ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা, কুত্তা তারা দোয়াটা পড়েন, তাও হচ্ছে না ভাইজান। ঠিক আছে, আল্লাহ তো জেনেদের সম্পর্কে একটা সূরা নাজিল করে দিয়েছে, আপনি ওখানে চলে যান না। কুল হুয়া ইলাইয়া আন্নাহু ইসতামাআ নাফারুম মিনাল জিন্নি ফাকালু ইন্না সামি'না কুরআনান আজাবা ইয়াহদি ইলা রুশদ ফাআমান্না বি। শেষ পাঁচ আয়াত পড়েন। চেহেল কা পড়েন, কাফাকা রব্বাকা কাম ইয়াকফিকা ওয়াকিফাতান কিফকা ফুয়াকা কামিনা কানা মিন কুলুকিন তাকিরু কাকাজি ফি কাবাদিন তাহকিমু সাকসাকাতিন। জেনের রোগী না, জেনের রোগী 2 মিনিটে চলে যায়। আমরা যদি মন করি একটা চড় মারব, কিন্তু 1 মিনিটে যদি জেন ছাড়িয়ে দেয় না, এরা আবার পয়সা দেয়। বুঝতে পারছেন? সর্বশেষ যখন হয় না তখন আমরা কোরআনের ওই দুই আয়াত পড়ি, যত বড়ই জেন হোক ও রোগীকে ছেড়ে যেতে বাধ্য হয়। চলে ওই দুই আয়াত।
এ মুসলমানের ঘরে ছেলেরা, আব্বারা, তরুণেরা, ও যুবকেরা, মানুষ তোমার রুজি রোজগারের ক্ষতি করে, মানুষ তোমার নামে গীবত গিল্লা করে, পরচর্চা পরনিন্দা করে, মানুষ তোমার মেয়ের বিয়েতে ভাঙচারিয়ে দিচ্ছে। ও যুবক, তুমি বিবাহ শাদী করবে, গ্রামের মানুষ তোমার বিয়ের মেয়েতে ভাঙচারিয়ে দিচ্ছে, মানুষ তোমার সব সময় গীবত গিল্লা পরচর্চা পরনিন্দা করে যাচ্ছে। আল্লাহ নবী বলেন, সাহাবারা শুনে রেখে দাও, আমার আল্লাহ আমার খাতিরে তোমাদের জন্য, আমার উম্মত উম্মতিদের জন্য কোরআনে এমন দুই আয়াত দিয়েছে, ওই দুই আয়াত আমার যে উম্মত উম্মতিটা যে ঘরে, যে ভিটেতে, যে বস্তুতে, যে জায়গাতে পড়বে, আমার যে উম্মত উম্মতিটা পড়বে, আয় আমার সাহাবারা শুনে রেখে দাও, আমার আল্লাহ তার জাতের ইজ্জতের কসম করে বলছে, আমার হাবিব, আয় আমার তোহা, আয় আমার মুজাম্মিল, আয় আমার ইয়াসিন, আপনার উম্মত উম্মতিগুলোকে জানিয়ে দেন, আমি আল্লাহ আমার ওই বান্দা বান্দির ঘর ভিটের শুধু তাই নয়, আমি আল্লাহ আমার ওই বান্দা বান্দির হিফাজতের জিম্মাদার স্বয়ং আমি আল্লাহ নিজে হয়ে যাই।
আল্লাহ নিজে তোমার হেফাজতের জিম্মাদার হবে। দুনিয়ার কোন মানুষ তোমাকে নোয়াতে পারবে না, দুনিয়ার কোন মানুষ তোমার গায়ের একটা পশম নোয়াতে পারবে না। খোদার কসম, আমার আল্লাহ আল্লাহ বলছে হাদিসে কুদসিতে, পায়ে ধরছি বাপ, মা, বেটি, ভাই, পায়ে ধরে বলছি চালু করে, চালু করেন, তাবিজ রাখেন। ওই দুই আয়াত কোথায় পাবেন মুখতাসার করে দিলাম। এবারে শুনেন, আরো অনেক ফজিলত আছে, আমি মূল কথা বলে দিলাম, কথা বুঝলেন না? আল্লাহ বলছে যে এই দুই আয়াত পড়বে আমি আল্লাহ। এই যুবক দোকানে বেচা কেনা হয় না? হয় না, হয় না, দোকানে বেচা কেনা হয় না ভাইজান, ব্যবসায়িক বরকত হচ্ছে না, টাকা পয়সা ইনকাম করে থাকছে না। আমার আল্লাহ বলছেন হাবিব, আপনার উম্মাত উম্মাতিগুলোকে জানিয়ে দেন, আমার যে বান্দা বান্দি, আপনার যে উম্মাত উম্মাতি কোরআনের ওই দুই আয়াত পড়বে, আমি আল্লাহ আমার ওই বান্দা বান্দি মওত পর্যন্ত তার অভাব দেব না। জোরে বলবেন না সুবহানাল্লাহ। শুধু এতটুকু নয়, আমার আল্লাহ আবার কি বলছে শুনবেন? আমার আল্লাহ আবার কি বলছে শুনবেন? আমার আল্লাহ বলছেন হাবিব, যে বান্দা বান্দি পড়লো আমি তো তার অভাব দেবো না, কিন্তু আমার ওই বান্দা বান্দি যে ঘরে, যে ভিটেতে, যে বস্তুতে, যে জায়গাতে কোরআনের ওই দুই আয়াত পড়তো, আমার ওই বান্দা বান্দি এখন মারা গেছে, ইন্তেকাল হয়ে গেছে, তাকে তো কবরে দিয়ে এসেছে, তথাপিও আমি আল্লাহ আমার ওই বান্দা বান্দির ঘর ভিটে থেকে রহমত বরকত তুলে নেব না। হাই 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 যুবক, আমার আল্লাহ তো শুধু আল্লাহ নয়, আমার খোদা তো শুধু খোদা নয়, আমার রব তো শুধু রব নয়, আমার আল্লাহ রহমান, আমার আল্লাহ রহিম, আমার আল্লাহ মালিক, আমার আল্লাহ কুদ্দুস, আমার আল্লাহ সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাউবিরু গফফারু কাহ্হারু ওয়াহাবু রাজ্জাকু ফাত্তাহু আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুল রাফিউ মুইজ্জু মুজিল্লু সামিউ বাসিরুল হাকামুল আদলুল লতীফুল খবীর। যুবক, আমার খোদা তো 99 নাম তোমার আমার জন্য দিয়েছে, এটা তোমার আমার সিফাতের জন্য। জোরে বল, কথা বুঝলেন? আসেন, ওই দুই আয়াত কোথা আছে? কোরআন শরীফটা খুলবেন। এই শোনেন মা বোনেরা শোনেন, কোরআন শরীফটা খুলবেন। সর্বপ্রথম কি আছে? কোরআন শরীফটা খুলবেন, সর্বপ্রথম কি আছে? সূরা ফাতিহা। তারপরে কি সূরা আছে? সূরা হাফেজ সাহেব যারা আছেন বলেন, সূরা বাকারা। এই সূরা বাকারার একদম শেষে চলে যাবে, সূরা বাকারার একদম শেষে চলে যাবে।
লাস্টে এসে সূরা বাকারার শেষ যে দুটো আয়াত আছে, ওই দুই আয়াত আপনারা সকলে আমার সাথে বলেন। সূরা বাকারার সকলে বলেন, তাহলে মনে থাকবে। সূরা বাকারার শেষ দুই আয়াত, সূরা বাকারার শেষ দুই আয়াত। যুবক তোদের পায়ে ধরে বলছি, কোন নিয়তে নয়, আমার নবীর জন্য, আমার মুস্তাফার জন্য তোদের পায়ে ধরে বলছি, যাই করিস করিস, ওই দুই আয়াত যদি আরবি নাও পড়তে পারিস, বাংলা তো পড়তে জানিস, একটু বাংলায় হাফেজ সাহেবকে দিয়ে লিখে নিবি। যদি তাও না হয় ফোন তো আছে, এমন কোনো যুবক নেই যে তার হাতে ফোন নেই। ফোনটা নিয়ে রাত্রে শোয়ার সময় গার্লফ্রেন্ডের সঙ্গে কথা বলেছিস, যা করেছিস করেছিস, আমি বারণ করলে তুই শুনবি না, তো যাই হোক যা করেছিস করেছিস, ঘুমের অপর নাম মত। তোর হাতে পায়ে ধরে আমি কুরাইশ খানদানের আওলাদ গুনাহগার আবু বকর সিদ্দিকী তোর ভাই হিসাবে আমি বলে যাচ্ছি, তোর জমি জায়গা টাকার ভাগ আমি লোবো না, মুস্তাফার জন্য আমার দাদা পীরের জন্য তোদের পায়ে ধরে বলছি, শোয়ার সময় একবার শুনে চালিয়ে এলে করবেন তো নাকি? বলেন ইনশাআল্লাহ, ওয়াদা করাবো না, বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদের সকলকে সূরা বাকারার শেষ দুই আয়াত আল্লাহ যেন পড়ার মতন তৌফিক এনায়েত দান করেন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন, আরো জোরে আল্লাহুম্মা আমিন। আল্লাহ যেন আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজি বানিয়ে নেন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ যেন আমাদের সকলকে আমার নবীর সুন্নাতের উপরে জীবন চলার তৌফিক এনায়েত দান করেন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন, আরো জোরে আল্লাহুম্মা আমিন। আমি আয়াতটা আর বললাম না। বিসমিল্লাহির রহমানির রহিম। আমানা রাসূলু বিমা উনজিলা ইলাইহি মিন রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিন। এখান থেকে শেষ করে নেবেন, সময় হয়ে যাচ্ছে তো। যাই হোক আসেন আমার নবী পাকের সামনে দাঁড়িয়ে একটু সালাত সালাম পড়ে নবী সালাম। আমি কিন্তু কোনো অনুরোধ আপনাদের করিনি, একটা অনুরোধ এবারে করব, যেমন ইচ্ছা আপনারা ছিলেন। এবার শেষ হবে তো, আবারও খাবেন তো, এতক্ষণ বাইরে ছিলেন, একটু জান্নাতের বাগানটায় ঢুকে মেহমান হন, একটু সামনের দিকে আগে আগে আসেন, সামনের দিকে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আসেন সবাই চলে আসেন। আমার যে সমস্ত ভাইয়েরা বাইরে আছেন সকলে চলে আসেন। মা বোনেরা যারা বলছি, আপনাদের জলসা শোনার ইন্তজাম করে থাকলে আপনারা ওখানেই দাঁড়ান। আমার ভাইরা হালাল মাল থেকে কিছু তাবারুকান করেছেন, তাবারুক খেয়ে আপনার সকলে দিয়ে যাবেন। আখিরি দোয়া করব, আর সময় নষ্ট করব না। আমাকে যেহেতু বলেছে একটা পর্যন্ত, আমি তার আগে ইনশাআল্লাহ দেখছি যতটুকু পারি। আসেন। আর কত জলসা।
এই যে আছে 26 তারিখ মানে জলসা করবো ভাঙড় ফুলবাড়ি, ওখান থেকে করে বাংলাদেশ চলে যাবো। টান আসে রোজা পর্যন্ত। কথা বুঝলেন না? দোয়া করবেন আল্লাহ যেন ইসলামের খেদমত এবং দাদা পীরের সিলসিলার খেদমত করার তৌফিক নেয় দান করেন। যেরকম আল্লাহুম্মা আমিন, আরো যেমন আল্লাহুম্মা আমিন। আমি কোরআন হাদিসের বাইরে একটা কথা বলেছি, এই কথা বলেন, আমি যেখানে যাই এইভাবে কে শুনলো শুনলো না শুনলো, আমি মানুষকে খুশি করার জন্য ওয়াজ করি না। আমি যেখানে যাই এইভাবে, পার বাংলা বলেন আর অন্য জায়গায় আমি এইভাবেই বলি। তো যাই হোক, আমার বলায় কি যদি কষ্ট ব্যথা পেয়ে থাকেন ভাই হিসেবে ছেলে হিসেবে মাফ করে দেবেন। আসেন নবীর শানে দাঁড়িয়েছে আমার নবী কিন্তু মদিনায় শুয়ে শুয়ে তোমার আমার এই দরুদ ও সালাম আমার নবী কিন্তু শুনবে। আপনি বলে কি বলছেন ভাইজান, আমরা কোথায় আছি হিন্দুস্তানের গলাসিয়ায়, আর আমার নবী মদিনায় শুয়ে শুয়ে শুনবে। আমি গল্প করছি না, আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত যে আমার যে উম্মাত উম্মাতি আমার প্রতি দরুদ সালাম পড়ে, আল্লাহ পাক একজন ফারিস্তা নিযুক্ত করেছে, যুবক তুই দরুদ পড়ছিস শুধু তোর নাম নয়, আমি দরুদ পড়ছি আমার শুধু দাদুর নাম নয়। আজকে যারা নবীর প্রতি দরুদ সালাম করছেন তোমার আমার 14 গোষ্ঠীর নাম ঠিকানা নেবে, একদম 14 গোষ্ঠী পর্যন্ত। আমার যেমন 7 পিড়ি পর্যন্ত মোস্তফা মাদানী, তারপরে মনসুর বুগদাদি, 17 প্রশ্ন, কথা বুঝলেন না? এইভাবে যাবে। এইরকম আপনাদেরও 14 গোষ্ঠীর নাম ঠিকানা সহ তোমার আমার দরুদ সালামগুলো নিয়ে ফারিস্তারা নবীর দরবারে পৌঁছে দেয়। ইয়া রাসূলুল্লাহ, আপনার একদল উম্মত আপনাকে দেখে নাই, কিন্তু ওই শীতের কেতাবালি ছেড়ে ওই মাহফিলে বসে বসে আপনার প্রতি দরুদ সালাম করেছে। এই নিয়ে কথা বুঝলে? আসে সেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি দিল খুলে উচ্চ আওয়াজে একটু সালাতু সালাম করেন। এটা আমরা ফরজ ওয়াজিব মনে করে করে মুস্তাহাসান জায়েজ, মুস্তাহাসান জায়েজ। আমি আর ওদিকে বাড়াচ্ছি না, আমাদের পীর মাশায়েখরা করেছেন, আমরা করব। দাদা হুজুর গেল আমাদের ইমাম, আজও দাদা হুজুর কেবলা শুধু আমাদের বাপ দাদাগুলোকে বাঁচিয়ে গেছে তা নয়, আমার ছেলে, তার ছেলে, তার ছেলে, আপনার ছেলে, আপনার তার ছেলে, তার ছেলে, কিভাবে চলবে তিনি যে ওসিয়াত মসিয়াত করে গেছেন, আজও তবলিগ বলেন, জামাতি বলেন, ওহাবি বলেন, দেওবন্দি বলেন, আজানগাছি বলেন, বেরেলি বলেন, লামাজাবি বলেন, ফকিরি বলেন, বিনা পয়সায় দিন দুনিয়া, যত দল মত আছে, কারোর ক্ষমতা হয়নি গো দাদা পীরের ওসিয়াত নামায় কলম চালাবে। জোরে হবে না, জোরে হবে না। আমরা খারাপ, আমাদের কাছ থেকে সরে যান, কিন্তু দাদা হুজুর ছেড়ে যাবেন না। এমন একটা পীর, এমন একটা ইমাম, এমন একটা যুগ সংস্কারক আল্লাহ আমাদের দিয়েছেন, এমন একটা রাহবার আল্লাহ দিয়েছেন, আপনি যাকে বলবেন ওহাবিরাও বলবেন না না না, দাদা হুজুর কেন বেশাক আল্লাহ বলি আমরা মানি, ব্যাস আমাদের মুরব্বি মেনে নিয়েছে, আমরা যথেষ্ট। কথা বুঝলেন না? অনেক দলমত বেরোবে, ইমান ঠিক রাখবে। কথা বুঝলেন না? এখন নতুন নতুন অনেক কথা শুনবেন। তো ভাইজান আসেন সেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিল খুলে উচ্চ আওয়াজে একটু সালাম সালাম ইয়া নবী সালাম
জোরে জোরে পড়ে, আমার নবী শুনবে, দিল থেকে পড়েন। পেছনে ভাইরা জোরে জোরে পড়েন।
ইয়া হাবিব। আমার নবী যখন যায় মদিনায়, বারে বারে পিছনে তাকায়, ওরে কাবা অজু থেকে মোর বিদায়, কখন যাব সোনার ও মদিনা ইয়া নবী সালাম ইয়া রাসূল সালাম ইয়া হাবিব।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
आप সুলতানে এ মদিনা মহব্বতে ওহিয়ন ও সকিনা নূর সে মামু और सीना मुस्के से बेतार ओ पसीना या नबी सलाम।
মাশাআল্লাহ, জোরে জোরে মহব্বতের সঙ্গে পড়ে, ইমানি আওয়াজে পড়ে। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ইয়া নবী মদিনা সব কিছু পারে এ দেখি মোদের লাশ কবর করে রাখিলে লইবেন আপন করে নবী সালাম। ইয়া হাবিব। একটু আগে আগে সকলে বসে, তাবারক দেওয়া হবে, আখেরি দোয়া হবে, সকলে বসে। আমার কমিটি ভাইগুলোকে বলবো, আমি যতক্ষণ না বলবো তাবারক দেবেন না। সব রেডি তো? রেডি তো? আমি যখন বলবো তখন দেবেন। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত তুজা বিজামালিহি।